আপনারাও কি জার্মানিতে আসতে চান আর মাসে দুইশো আশি থেকে ছয়শো ইউরো স্যালারি পেতে চান? আপনাদের হেলথ ইন্স্যুরেন্স, সোশ্যাল Versicherung এবং যে ধরনের Versicherung মানে ইন্স্যুরেন্স আছে সব কিছু আপনাদেরকে পে পে করা হবে। তারপরে নব্বই ইউরো প্রতি মাসে আপনাদের ল্যাঙ্গুয়েজ কোর্স ভিজিট করার জন্য দেওয়া হবে। আর এক কথায় বললে ল্যাঙ্গুয়েজ কোর্স সম্পূর্ণ ফ্রি। তারপরে লোকাল ট্রান্সপোর্ট যে ব্যবহার করবেন ওটাও ফ্রি। তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু পাওয়ার একটা ওয়েবসাইট দেখাবো। আর এই বিষয়ে যদি আরও ভালোভাবে জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, আমি এর আগে এই বিষয়ে ভিডিও বানাইছি, তো এই ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনারা ভালোভাবে বুঝে যাবেন। আর এই ভিডিওতে আমি মানে অল্প হালকা হালকা ফুলকা আপনাদেরকে একটা আইডিয়া দিছি, আর কিভাবে আবেদন করবেন ওটা আপনাদেরকে দেখাই দিতেছি, মানে দেখাই দিছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এটা ভুলবেন না সাবস্ক্রাইব করা, আর ভিডিওটিকে লাইক, কমেন্ট আর আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করবেন। সো এবার আপনাদের সবাইকে উইশ করতেছি গুড লাক। আর ভিডিওর শেষে আরও একবার,
যদিও অনেক ধরনের ওয়েবসাইট আছে যেখানে আপনারা au pair হিসাবে আপনাদেরকে নিজেদেরকে রেজিস্টার করতে পারবেন, কিন্তু আমি আজকে যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাবো ওটার নাম হচ্ছে au pair care. এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে তো অবশ্যই পেয়ে যাবেন। আর যদি ডিসক্রিপশন বক্সে যদি লিঙ্কটা কাজ না করে তাহলে আপনারা গুগলে সার্চ দেবেন au pair care, আর তারপরে না হলে au pair care Germany. যদি আপনারা স্পেসিফিকলি অনলি ইন জার্মানিতে যদি খুঁজতেছেন তাহলে জার্মানি লেখার পরে আপনারা এই ওয়েবসাইটে আসবেন। আর সরাসরি আপনারা আমরা চলে যাই, এসব ইনফরমেশন আপনারা পড়ে দেখলে ভালো, সময় সময় গুরুত্বপূর্ণ যখন জিনিস থাকে। আর এখানে যেমন কি কয়েকটা আমি শুধুমাত্র ইম্পর্টেন্ট যেগুলো ওইগুলো আপনাদেরকে এখানে জানাবো, আর বাকি ইনফরমেশন আমি অলরেডি আমার অন্য ভিডিওতে দিয়ে রাখছি, তো আপনারা ওই ভিডিওটা দেখবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাওয়া যাবেন। তো flexible program length between six to twelve month, মানে আপনার যেটা au pair আছে ওটা ছয় থেকে বারো মাস পর্যন্ত থাকতে পারে, এটা আপনার এবং ওই হোস্ট ফ্যামিলির উপরে নির্ভর। তারপরে মাসের যেটা আপনারা স্যালারি পাবেন বা পকেট মানি পাবেন ওটা হচ্ছে দুইশো ষাট ইউরো, কিন্তু আমি আমার জানা মতে দুশো আশি ইউরো নাকি একটা মিনিমাম। তো এই ওয়েবসাইটে বলছে যে দুশো ষাট ইউরো, কিন্তু আপনি হয়তো বেশি পারতে বেশি পেতে পারেন। আপনার হোস্ট ফ্যামিলির সাথে যখন যোগাযোগ হবে, কন্ট্যাক্ট হবে, কথাবার্তা হবে, তখন আপনি একটু বলবেন যে আমাকে তিনশো, আমি তিনশো ইউরো চাই। সো এটা আপনারা হোস্ট ফ্যামিলির সাথে কথা বলে নেবেন, কিন্তু দুশো ষাট ইউরো এখানে এই ওয়েবসাইটের হিসাবে দুশো ষাট ইউরো এটা মিনিমাম, কিন্তু ম্যাক্সিমাম এটা হাই লেভেলে যেতে পারে। তারপরে round trip flight if you commit to stay twelve month. যাই হোক, আমি একটু অন্যরকম পড়লাম। যদি আপনারা বারো মাস একটা ফ্যামিলির সাথে থাকেন তাহলে আপনার একটা রাউন্ড ট্রিপ, মানে ধরে নেন বাংলাদেশ এবং জার্মানি, ওখানে যাওয়া আর ঘুরে আসার আপনার যেটা খরচ হবে ওটা ফ্যামিলি পে করবে আর কি, যদি বারো মাস তখন থাকে। তারপর আরেকটা খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে monthly allowance of ninety euros for a German language course. মানে নব্বই ইউরো আপনার প্রত্যেক মাসে আপনার জন্য ল্যাঙ্গুয়েজ কোর্স যেটা ভিজিট করবেন ওটার জন্য ফিস ওনারা ফ্যামিলিরা আদায় করে দেবে। তো এটা একটা খুবই মানে দরকারি। তো আর বাকিগুলো যেটা আছে ওনারা, ওটা আমি অতভাবে বললাম না, তো আপনারা নিজে একটু দেখে নেবেন আর আমার ওই ভিডিওটা দেখতে পারেন যদি কিছু অন্য কিছু জানা থাকে। তো এবার আমরা চলে যাব অ্যাপ্লাই নাও এই এখানে। আর এখানেও অন্য ধরনের কিছু ইনফরমেশন আছে যেটা আপনারা চাইলে পড়তে পারেন, কিন্তু আমার যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনাদের জন্য একটু বেশি দরকারি, আমি ওই লিঙ্ক ওইগুলো আপনাদেরকে দেখাবো। যেমন কি এখানে একটা আছে, please note, if you wish to apply for our New Zealand program, please contact us directly at এই জিমেল, যেমন কি info at the rate au pair care dot A U and we will get in touch with you. মানে যদি আপনারা নিউজিল্যান্ডে যদি যেতে চান তাহলে এই ইমেলে কন্ট্যাক্ট করবেন, যে একটা ইমেল লিখবেন ওনাদেরকে যে হ্যাঁ আমি au pair হিসাবে কাজ করতে চাই বা এ ধরনের কিছু আপনারা ইমেল লিখবেন, আপনাদের হয়তো নিউজিল্যান্ডে যাওয়ার একটা অপরচুনিটি বা সুবিধা পেতে পারেন। নিউজিল্যান্ডও খুবই একটা সুন্দর কান্ট্রি। তো নিউজিল্যান্ডেও যদি কেউ চেষ্টা করতে চান তাহলে ডাইরেক্ট ইমেল সেন্ড করবেন। আর বর্তমানে আমরা আছি জার্মানিতে। তো প্রোগ্রাম ডেস্টিনেশন আমরা এখানে সিলেক্ট করে নিব। প্রোগ্রাম ডেস্টিনেশন এখানেতে সিলেক্ট করে নিই, আমরা এখানে চাইব জার্মানি। আমি দেখি আরও কি কি কান্ট্রি আছে। এখানে তো তিনটে আছে, United State, Australia, Germany. So আমরা এখানে জার্মানি লিখে দেবো। আপনারা যেই কান্ট্রিতে যেতে চান ওই কান্ট্রিতে লিখে দেবেন, মানে অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপরে program start of course twenty twenty five. আপনার নাম, আপনার নামটা এখানে লিখবেন ভালোভাবে। তো আমার নাম আমি অত সুন্দরভাবে লিখলাম না, সারনেম শেখ। জেন্ডার আপনারা সিলেক্ট করে নেবেন, আপনার যেটা জেন্ডার থাকে ওটা সিলেক্ট করে নেবেন, মেল বা ফিমেল। আমার ডেট অফ বার্থ আর ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এসব আমি সিলেক্ট করলাম না, কারণ পাবলিকলি আমি রিভিল করতে চাই না। তারপরে কান্ট্রি অফ রেজিডেন্স, মানে আপনি কোন দেশের বর্তমান আছেন ওটা আপনি সার্চ করতে পারেন। বাংলাদেশ, যদি ইন্ডিয়া থেকে থাকেন তাহলে ইন্ডিয়া, ইন্ডিয়া। আর সিটিজেনশিপ মানে আপনি বর্তমান রেজিডেন্স কোন দেশে আছেন আর কোন দেশের সিটিজেনশিপ, ওটা আপনারা Bangladesh, Indian, British Indian Ocean Territory কী যে বলে, যাই হোক এখানেও আপনারা ইন্ডিয়া সিলেক্ট, ইন্ডিয়া বা বাংলাদেশ যেটাই হোক ওটা সিলেক্ট করবেন। তো আমি একবার ট্রাই করি বাংলাদেশ দেওয়ার, Bangla Bangladesh residence and citizenship also Bangladesh. যেমন আপনারাও এইভাবে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপরে what is your family status, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত। এখানে সব সময় আপনারা একটা গুরুত্ব দিয়ে রাখবেন সিঙ্গেল, কারণ এই প্রোগ্রামটা হচ্ছে সিঙ্গেল যারা আছে, মানে যাদের বিবাহিত হয় নাই তাদের জন্য বেশি। আপনি যদি ডিভোর্স থাকেন তাহলেও ভালো, কিন্তু ম্যারিড দেবেন না, ম্যারিড দেওয়াটা অত একটা ভালো না। ডিভোর্স বা সেপারেট এগুলো দিতে পারেন, কিন্তু ম্যারিড দিবেন না। আর আশা করি আমার ভিডিও যারা দেখতেছেন তারা ম্যারিড না, আর যদি ম্যারিড থাকেন তাহলে আপনাদের জন্য অন্য অপরচুনিটি আছে, আমার অন্য ভিডিওগুলো দেখবেন, আপনারা অবশ্যই না কিছু না কিছু পাবেন, ওখানে কোনো তেমন কোনো রিকোয়ারমেন্ট নাই। Do you have children? No. আপনার আপনার যদি কোনো বাচ্চা কাচ্চা আছে তো আপনারা ওটা না দিতে পারবেন, যদি থাকে তাহলে এস দিতে পারেন। কিন্তু আমি বলবো যে আপনারা যদি সিঙ্গেল আছেন, এখন যদি বাচ্চা কাচ্চা নাই, তাহলে এইসব প্রোগ্রামে ট্রাই করবেন, কারণ এখানে টাকা কম, স্যালারি কম, তার কারণে আপনার এইসব করে আপনার ফ্যামিলিটা চলবে না আর কি। তারপর আছে do you have a valid driving licence, আপনার কি একটা ড্রাইভিং লাইসেন্স আছে যেটা এখনও মানে ভ্যালিডিটি শেষ হয় নাই? তো আপনারা, আমি তো জানি না আপনাদের কেমন, কিন্তু আমার কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, তো আমি দিলাম নো। এবার আসলো main important, please briefly describe describe your child care experience with approximate period of time of care if possible. এটা হচ্ছে আপনাদের এক্সপিরিয়েন্স, যদি আপনারা আপনার ভাই, ভাতিজা, ভাগ্নি, যেমন যাই যাকে হোক ছোটো বাচ্চার যদি দেখাশোনা করে থাকেন, এখানে ওটা এক্সপ্লেন করে নেবেন।
এখানে একটা মানে এক্সাম্পল আছে দেওয়া, example easy baby sitting at the at the Johnson family since November twenty fourteen approx two hours per week. কিন্তু আপনারা এখানে দিবেন, আপনারা ওখানে যদি ইংরেজিতে অ্যাপ্লাই করেন তাহলে ইংরেজিতে আপনারা দিতে পারেন যে আমি আমার ভাই, ভাইয়ের ছেলে বা বোনের ছেলে বা যে কোনো একজনকে আপনারা দিতে পারেন যে আমি দৈনিক এতভাবে এত ঘন্টা দেখাশোনা করছি এবং এই ধরনের। আর আমরা জানি আপনারা, আমরা বাংলাদেশ বা ইন্ডিয়ার লোক, আমাদের এটা সব কিছুই এটা খুবই সাধারণ ব্যাপার যে আমরা বাচ্চাদেরকে খুবই ভালোভাবে দেখাশোনা করি। তো এটা এখানে একটু ভালোভাবে লিখে দিন। আর যদি আপনাদের দরকার হয় তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য নিজে লিখে ভালোভাবে ভিডিও বানাবো, যদি আপনারা এই ভিডিওতে রেসপন্স ভালো দেন। সো এবার নেক্সট স্টেপে আপনাদের what is your destination language level, তো আপনার ল্যাঙ্গুয়েজ লেভেল যেটা কি আছে ওটা আপনারা এখানে দিবেন, দিতে পারবেন। তো বিগিনার, যেহেতু আপনারা এখানে এ ওয়ান যেটা লেভেল আছে ওটা আপনারা বিগিনার দেবেন। তারপরে do you smoke, always no দেবেন, যদি স্মোক করেনও তাও নো দেবেন। তারপরে how did you hear about us, আপনারা এখানে কিভাবে এই সব কিছু জানছেন, মানে এই ওয়েবসাইটের দিকে আপনারা সোশ্যাল মিডিয়া দিতে পারেন যেহেতু আমরা। তারপর terms and conditions, I would like to receive news by emails, এখানে কি যেন একটা অপশন আছে আমি ভালোভাবে দেখতে পারতেছি না, তার কারণে চাই ডেস্কটপ সাইডে অন করে নেই। ও desktop site, hmm hmm so terms and condition accept করবেন। তারপরে I would like to receive news by email to send that I do not miss any application deadlines, event or discounts. So এটাও তো আপনারা ক্লিক করে দেবেন যাতে এই ওয়েবসাইটে থেকে যদি ইমেল আসে আপনারা মিস না করেন ইমেলগুলো। আর এখানে আবার ওই একই ইনফরমেশন ডেস্কটপ মোড অন করার কারণে আইছে। সো স্মোকিং নো এবং সব কিছু আবার আপনি আমাকে আবার এগেন ফ্লিপ করতে ফিল আপ করতে বলতেছে, তো আমি এটা করলাম না, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপর আপনারা ক্লিক করবেন সাবমিট। যেহেতু আমি সব কিছু আমার ইনফরমেশন এখানে দিই নাই, কারণ আমার আমি এটা খুঁজতেছি না, আমি অন্য অন্য প্রোগ্রামে আছি। এই সব কিছু করার পরে আপনার অ্যাপ্লিকেশন au pair হিসাবে সেন্ড হয়ে যাবে। আর এবার আপনি ওয়েট করতে পারবেন ইমেলের ইমেলের জন্য, মানে রিপ্লাইয়ের জন্য। আর যদি আপনাদের যদি খালি জার্মানি যদি আপনাদের লক্ষ্য না হয়ে থাকে, আর আপনার যদি আপনাদের যদি লক্ষ্য অ্যাব্রড হয়ে থাকে, মানে অন্য কান্ট্রি, এখানে au pair ইউএসএ, তারপর এখানে আছে au pair Australia, au pair New Zealand, এই দেশগুলোতেও আপনারা ট্রাই করতে পারবেন। সেম প্রসিজার আপনারা ফলো করে।
আপনারা ওই দেশগুলোতেও অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি একটা ওয়েবসাইট দেখালাম, যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয় আমি আরও ওয়েবসাইট দেখাবো, ওখানে কীভাবে অ্যাপ্লাই করতে হয় ওগুলো আপনি সব কিছু আপনাদেরকে দেখাবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক এবং কমেন্টে জানাবেন যে আপনারা অন্য কি ওয়েবসাইট দেখতে চান, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং ইত্যাদি। তো ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
আরেকটা আমার পার্সোনাল মানে আমার নিজস্ব মতামত জানাবো যে যত বেশি সম্ভব আপনারা আবেদন করুন, বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যে অ্যাপ্লিকেশন করুন, আর এ ধরনের জিনিস যারা আছে ইনফরমেশনগুলো ফিল আপ করুন। আর যদি আপনারা চান যে আমি আরও ভিডিও বানাই আপনাদেরকে দেখাই যে আরও কোন ওয়েবসাইটে থেকে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে এবং ইত্যাদি, তাহলে এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাতে পারেন বা আমার সোশ্যাল মিডিয়াতে আপনারা কন্ট্যাক্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারেন বা বলতে পারেন যে হ্যাঁ আমরা ভিডিও চাই, তো আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। আর আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, এর বেশি আর কিছু বললাম না। তো আর আপনাদের সবাইকে উইশ করতেছি অনেক অনেক good luck, best of luck, good wishes, যা কিছু সম্ভব সব কিছুই। আর দেখা হবে অন্য ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর একটা শেয়ার। তো দেখা হবে অন্য ভিডিওতে।